সবাই জানে খানজাহান আলী মাজারের কথা, কিন্তু বাগেরহাটের এই মাটির নিচে এখনও লুকিয়ে আছে আরও তিনটি অদেখা মাজার, যেগুলোর নাম ইতিহাসের বইতে নেই, কিন্তু স্থানীয়দের কাছে এখনও বেঁচে আছে বিশ্বাস আর ভক্তির গল্প হয়ে। আজ আমি খুঁজে বের করেছি বাগেরহাটের তিন অজানা সুফি মাজার। চলুন দেখে নিই কোথায় তারা লুকিয়ে আছে এই প্রাচীন শহরের কোন কোনায়।
এবার যাব হ্যাঁ পাগলা পীরের সাথে দেখা করতে।
প্রথমে যে মাজারটির সাথে আপনাদের পরিচয় করা দিতে চাই সেটি রণবিজয়পুর গ্রামে অবস্থিত। এটা রণবিজয়পুর মসজিদের ঠিক পাশে। তিনি ছিলেন একজন সাধক দরবেশ, যিনি জাগতিক মোহ ত্যাগ করে আত্মাধিক জ্ঞান ও আল্লাহর সান্নিধ্য লাভের সাধনায় জীবন অতিবাহিত করেছেন। তার জীবন ছিল খুবই সাদামাটা, কিন্তু মানুষ তাকে অলৌকিক ক্ষমতার অধিকারী মনে করত। এজন্য তিনি পীর বা পাগল পীর নামে পরিচিতি পান। মাজারের ঠিক পাশেই সারিবদ্ধভাবে রয়েছে কিছু ছোট বড় কবর, যেগুলো সম্পর্কে স্থানীয়রা বলেন এগুলো পাগলা পীরের ঘনিষ্ঠ ভক্তবৃন্দ ও শিষ্যদের সমাধি। তারা ছিলেন পীরের আশেক, যারা জীবনের শেষ দিন পর্যন্ত তার পাশে থেকেছেন। এছাড়াও তিনি একসময় খানজাহান আলীর অনুসারী সুফিদের সঙ্গেও যুক্ত ছিলেন বলে ধারণা করা হয়। কিন্তু সবাই একমত তিনি ছিলেন এমন এক দরবেশ যার আচরণ সাধারণ মানুষের চোখে পাগলামি মনে হলেও আসলেও তা ছিল গভীর আধ্যাত্মিক জ্ঞান ও ইমানের বহির্প্রকাশ। দ্বিতীয় মাজারটি একটা নির্জন জায়গায় অবস্থিত। বাগেরহাটের অচেনা পথ ধরে এক ছোট মাজারে পৌঁছালাম। এখানে নেই কোনো ভক্ত, নেই কোনো প্রার্থনা, শুধু একটি নিঃশব্দ নিঃসঙ্গ মাজার।
এটা হচ্ছে আগুন পীরের মাজার। একটু আগে আমি যেখানে ছিলাম সেটা ছিল পাগলা পীরের মাজার, আর এখন যেখানে যাচ্ছি এটা আগুন পীরের মাজার। চলুন তাহলে মাজারটি ঘুরে দেখে আসি।
মাজারের প্রতিটি কণা যেন ইতিহাসের কথা ফিসফিস করছে। মাজারের চারপাশে কোনো শব্দ নেই, শুধু নিঃশব্দ আর প্রাচীরতার ছোঁয়া। এখানে লুকিয়ে আছে আগুন পীরের স্মৃতি।
পাগলা পীরের মাজারের পাশেই এই আগুন পীর মাজারটা অবস্থিত।
এখানে নেই কেউ, নেই কোনো প্রার্থনা, শুধু একটি ছোট মাজার, শান্ত এবং নিঃসঙ্গ। প্রত্যেক বছর আটই জ্যৈষ্ঠ বাৎসরিক উরুস হয় এখানে। এই পর্বের শেষ মাজারটা আপনাদের দেখাতে চলেছি এখন। খানজাহান আলী মাজার থেকে পূর্ব দক্ষিণে খুলনা বাগেরহাট মহাসড়কের পাশে এর অবস্থান, যার নাম ঠান্ডা পীরের মাজার। এখানে খাদেম হিসেবে নিযুক্ত আছেন নাজিম শেখ। তিনি জানান, খানজাহান আলীর একজন ঘনিষ্ঠ সহচর এবং অনুসারী ছিলেন এই ঠান্ডা পীর। খানজাহান আলী নামটা আমরা সবাই জানি, কিন্তু তার পাশে যারা নিঃস্বার্থভাবে কাজ করেছেন সেই সব অজানা সুফিদের মাজারই আমাদের ইতিহাসের আসল সাক্ষ্য। এই ভিডিওতে আপনি কোন মাজারটিকে সবচেয়ে রহস্যময় মনে করেছেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর পরের পর্বে দেখাবো আরেকটি অজানা ইতিহাস। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আর পেজটি ফলো করতে ভুলবেন না।